খানাকুলের হেলান বাজারে কানা দ্বারকেশ্বর নদীর উপর সেতুর দাবিতে হেলান বাজারে পথ অবরোধ। 3 ঘন্টা আটকে রইল পরীক্ষার্থীরা, এরকমটাই জানাচ্ছে NEWS AGNI সাক্ষাৎকারে। সেই সঙ্গে খানাকুল 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও উপস্থিত হয়েছেন এবং খানাকুল থানার আধিকারিকরা উপস্থিত হয়ে যানজট কাটিয়েছে এবং যে সমস্ত স্থানীয় মানুষজন যারা বিক্ষোভ করেছিল তাদের সঙ্গেও প্রশাসনিক আলোচনা করে তাদেরকে কথা দিলেন এবং পরবর্তীকালে খানাকুল 1 ব্লকে বিডিওর উপস্থিতিতে বৈঠক হবে, যে বৈঠকে সিদ্ধান্ত হবে মানুষের যে সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য। আমরা দেখাবো NEWS AGNI সাক্ষাৎকারে ঘটনাস্থল থেকে জয়েন্ট বিডিও খানাকুল 1 এবং বিক্ষোভকারীরা এবং পরীক্ষার্থীরা কি জানালেন।
আমরা এখানে আধ ঘন্টা আটকে আছি, আমরা ওই জন্য হেঁটে আসছি আগিয়ে।
কটা থেকে পরীক্ষা আছে?
আমাদের 2টো থেকে পরীক্ষা আছে, সেটা তো বলতে পারছি না, ওই জন্য কথা বলতে আসছি।
এখন কিভাবে যাবে বলে ঠিক করেছো? কতক্ষণ ধরে আটকে আছো এখানে?
আধা ঘন্টা।
কতজন আছো?
অনেকজন আছে, আসছে।
চারটে বাস দাঁড়িয়ে রয়েছে, তারপরে 5 নম্বর বাসে তো আমরা রয়েছি।
কি নাম তোমার? কি নাম?
দীপসা মান্না।
আমার নাম জিৎ সানা। আমি বলছি ছেড়ে দিলে তো আমাদের ভালো হয়, আমাদের 2টো থেকে পরীক্ষা রয়েছে, সময়টা তো চলে যাচ্ছে নয়। আমরা তারকেশ্বর থেকে আসছি, খানাকুল কলেজে, রাজা রামমোহন রায় কলেজে। নাম জিৎ সানা।
পরিস্থিতি এখানে
এই মুহূর্তে পরিস্থিতি এখন আন্ডার কন্ট্রোল। এরা একটা লজিক্যাল একটা ডিমান্ড নিয়েই এরা এই অবরোধটা, রাস্তায় অবরোধটা করেছিল। এরা দীর্ঘদিন ধরেই এদের সাফার করছে এবং এরা এদের ডিমান্ড দিয়েছিল এবং এরা বলছে যে এদের দাবি অনেক পুরনো হলেও ওই যেটা বলছে যে আট ঘরায় হচ্ছে কিন্তু এদের হেলানে হয় না, কিন্তু হেলানের মানুষ এদের সত্যিই সাফার করছে। এদের দাবিটা লজিক্যাল। এদেরকে আমরা বোঝালাম যে এই দাবিটা যদি পূর্ণ করতে হয় তাহলে যারা কনসার্ন, যারা ডিপার্টমেন্ট, সবাইকে নিয়ে বসতে হবে। সেটা ওদের বলছি যে ওদের প্রতিনিধিরা বিডিও সাহেবের চেম্বারে যাবেন এবং কনসার্ন ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্টের যারা প্রতিনিধি তারাও থাকবেন, এদের প্রতিনিধিরাও থাকবে। তো আলোচনার মাধ্যমে এরপরে কি পরিস্থিতি সামনের সোম মঙ্গলবারের মধ্যে স্যারের সঙ্গে এখন অফিসে গিয়ে ফিরবো, ফিরে কথা বলবো, তারপর হ্যাঁ চিঠি করেই জানাবো।
আপনার কি চিঠি করে জানিয়ে দেবেন?
এদের প্রতিনিধিরও নম্বর দেবেন, সেখানে দেবো।
কাকে অ্যাড্রেস করবেন সেটা জেনে নেবেন।
আপনাদের মধ্যে কোনো একজন প্রতিনিধির নাম বলবেন, তার মাধ্যমে জানাবো। এদের কিছু প্রতিনিধি হয়তো 5-7 জন যাবেন, বিডিও সাহেব থাকবে এবং ইরিগেশন ডিপার্টমেন্টের ওরাও থাকবে। তবে একটা কংক্রিট ডিসিশন হবে সেখানে।
আপনার নাম?
আমার নাম Pradip Kumar Saha, joint BDO Khanakul 1।
আজকে কি কথা হলো এই বন্ধ?
আমাদের জয়েন্ট বিডিও সাহেব আসছেন, উনি আশ্বাস দিয়েছেন যে দু একদিনের মধ্যে আমাদের বিডিও সাহেব এবং আমাদের আরামবাগ সাব ডিভিশনের এলিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেব বসে এই জিনিসটাকে একটা ফাইসাল্লা করবেন, যাতে ব্রিজটা যাতে আমাদের হেলানাতে হয়।
প্রায় 3.5 ঘন্টা অবরোধ চলছে।
কটা থেকে চলেছে এই অবরোধটা?
যে আমাদের 9:45 থেকে চলছে, এখন বাজছে 12:45।
কটা থেকে চলছে? এখন কটা বাজছে? এখন কি অবরোধ উঠলো?
আমাদের অবরোধ ইনারা আশ্বাস দিচ্ছেন, আমরা দুদিন থেকে 3 দিন আমরা দেখব, যদি ওনারা আশ্বাস আমাদের পূরণ করে দেয় কোনো অসুবিধা নেই। যেহেতু আমাদের ব্রিজ পাস হয়ে গেছে স্যার, ব্রিজ পাসের ব্যাপার না, পাস হয়ে গেছে, লোকেশনটাকে কোনো ব্যক্তি বা কোনো যে কোনো ব্যাপারে তারা প্রভাব খাটিয়ে তারা অন্য জায়গায় নিয়ে চলে গেছে ব্রিজটা, সেটাই এনারা সমাধান করবেন বলেছেন আমাদের থানার বড়বাবু বা আমাদের এখানে আরও অফিসাররা রয়েছেন। কী নাম স্যার? সৌমিত্রবাবু এবং আমার জয়েন্ট বিডিও সাহেব এসছেন। ওনারা বলেছেন এটাকে আমরা একটা ফাইসালা করে দেবো যাতে এখানে ব্রিজটা হয়, তার জন্য আমার ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবকে ডাকবেন। এই জন্য আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি এবং এই ইঞ্জিনিয়ার আমাদের জয়েন্ট বিডিও সাহেবকে বা আমাদের থানার অফিসার সাহেবদিকে নিয়ে আমরা একটু নদী জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি।
আর 50 জন স্টুডেন্ট অলরেডি আটকে আছে যারা চাপড়া কলেজেরই, যারা রামমোহন কলেজে দুটো থেকে পরীক্ষা দিতে যাবে, তাদের
আমরা ছেড়ে দিচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার মৌলানা কামরুদ্দিন রশিদি স্যার, জনগণ, আমাদের রামমোহন টু গ্রামবাসী করেছে।
এই বিক্ষোভটা কারা করেছিল?
তো আপনার কাছে আমরা জানাবো, তারপরে এডুকেশন আসবে,
অনেক সময় রয়েছে।
50 জন পরীক্ষার্থী আটকে আছে।
কোথায় আসতে হবে আপনারা যেখানে জানানোর জানান, এডুকেশনেই জানাতে হবে আপনাকে। এবার শুনুন না, আজ আমি আপনাকে বলি, ইরিগেশন থেকে ডাকাই আমরা, এডুকেশন আজকে আসবে আপনার কাছে যোগাযোগ করি, হ্যাঁ, তাহলে উনি ভিডিও কনফারেন্সে কথা বলবে, আপনারা থাকবেন, ভিডিও সাহেব থাকবে, আমরা থাকবো, আর ভিডিও কনফারেন্স
বলুন, শুনিয়ে দিন।
ভাই ভাই এদিকে আসো, ভাই ভাই ডাকছে।
আলোচনাটা হয়ে যাবে। এবারে কেন বলছি আপনাকে, এরপর যদি তাতে না হয় পরে আপনাদের আমরা জানাবো, জানিয়ে যখন অবরোধ করবো এডুকেশনকে আপনারা জানাবেন, কারণ এটা সিস্টেমে আসতে হবে, এই সিস্টেমের বাইরে কিন্তু হবে না।
উনি একদম কারেক্ট কথা বলেছেন,
আপনি আমাদেরকে কথা দিয়ে চলে যাবেন, আমরা গেলাম, আমরা যে বোকার মতো কথা বলে চলে এলাম, এটা আমরা চাইছি না। আমরা চাইছি নেক্সট দিন আপনি এসেছেন, আপনি আমাদেরকে কথা দিচ্ছেন, সেই কথা অনুযায়ী আমরা সেই কথার মধ্যে চলবো।
যেন ফলপ্রসূ হয়,
আপনার কাছে আমরা জানাবো স্যার আমাদের এটা কোনো উত্তর পাইনি, আমরা এটার উত্তর পাইনি, এই উত্তরটা যতদিন পর্যন্ত।
যেন ব্যাপারটা যেন ফলপ্রসূ হয়।
ওনারা টিচার, আমাদের সন্তানরা হাতে জান নিয়ে তিনারা পারাপার হচ্ছে। হ্যাঁ, আমাদের স্কুলে পড়ায়, আমার ছেলেরা না আসতে পারলে ওনারা এসে কি হবে? আমার সন্তান যদি স্কুলে না আসতে পারে টিচার এসে কি হবে? হ্যাঁ।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।